এটা কি গাছ তোমরা নিশ্চয়ই সকলে জানো। এই গাছের উপকারিতা এমন কেউ নেই যে জানে না। স্কিনের জন্য, হেয়ারের জন্য, হেলথের জন্য ভীষণ উপকারী। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ঘন হয়ে গেছে আর ছোট ছোট গাছ বেরিয়েছে, সেগুলো বড় হতে পারছে না, জন্য আমি যতটা প্রয়োজন পাতা সব কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ নিচে ছোট ছোট গাছ বেরিয়েছে কেবল। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই অ্যালোভেরাকে কিভাবে ব্যবহার করতে পারবে, কি কি বেনিফিট আছে সব কিছু ভিডিওতে দেখিয়ে দেবো। যদি তোমরা তোমাদের স্কিন এবং হেয়ারকে ভালোবাসো তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। প্রথমে আমি অ্যালোভেরার এক সাইডটা কিন্তু এক সাইডের যে সবুজ অংশটা থাকে সেটা কেটে নিয়ে চাকুর সাহায্যে কেটে নিয়েছি। তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করার পরে এইরকম জেল হয়েছে, বাটিতে দেখিয়ে দিলাম। এরপরে এই জেলটা যেটা আমরা বের করে নিয়েছি সেটাতে আমরা কি মেশাবো, এর মধ্যে তোমরা যে কোনো কোকোনাট অয়েল কিংবা হচ্ছে অলিভ অয়েল মিশিয়ে নিতে পারো। আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলটা মিশিয়ে নিয়েছি, যেটা আমাদের স্কিন হেয়ার হেলথের জন্য খুব উপকারী, তোমরা সবাই জানো। তো এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল তিনটা বের করে নিয়েছি। এরপরে এটাকে মেশাতে হবে। চাইলে তোমরা চামচের সাহায্যে মিশিয়ে নিতে পারো, কিন্তু আমার এটা ইজি মনে হয়েছে, খুব তাড়াতাড়ি হয়েছে, সেই জন্য আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। আমরা অনেকেই আছি যারা জানি, কিন্তু জেনে শুনে সেটা করব না। আমাদের কাছে কেমিক্যালটা বেশি সহজ মনে হয়, যেটা আমাদের প্রথমে একটু ভালো লাগে কিন্তু পরে কিন্তু চুলের বারোটা বাজিয়ে দিয়ে যায়। তো ছাড়ো ওগুলো কথা। এখানে আমি সেকেন্ড ধাপে যেটা দেখিয়ে দেবো যে এভাবেই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার পরে কি করতে হবে, তোমাদের একটা ছাকনা লাগবে। ছাকনা লাগবে এই কারণেই বলছি যে অনেকেই আছে যে গ্রেট করে নেওয়ার পরে একটু দানা দানা থেকে যায়, সেই দানা দানাটা চুলে লেগে গেলে সেটা আবার প্রবলেম মানে দেখা যায় যে চুল থেকে সরছে না কেন, এটা কখন যাবে, এটা ব্যব- এটা ভালো লাগছে না, চুলে কেমন হয়ে আছে, এরকম অনেকের অনেক রকম সমস্যা থাকে। কারণ আমি যেহেতু অনেক দিন ধরে ভিডিও ইউটিউবে বানাই, আমার কাছে অনেক কমেন্ট আসে, সেই জন্যই আমি তোমাদেরকে বললাম যে এরকমও সমস্যায় অনেকে আমাকে কমেন্টে জানিয়েছে। তো সেই জন্য তোমরা এই যে দানা দানাগুলো দেখতে পাচ্ছ, এটা এইভাবে ছাকনার সাহায্যে ছেঁকে নিলে দেখবে তোমাদের কিন্তু সেই দানাগুলো আর চুলে আটকে যাচ্ছে না, যেটা আমার মনে হয় না কোনো প্রবলেম হয়। সেটা শুকিয়ে গেলে কিন্তু একবারেই ঝরে পড়ে যায়, কিন্তু অনেকের ওই যে ভালো লাগে না কেন হলো। তারপরে সেকেন্ড হলো থার্ডে আমরা যাব, একটা মিক্সি জার লাগছে, এর মধ্যে যে কোনো কোকোনাট অয়েল দিয়ে দিতে পারো কিংবা অলিভ অয়েল দিতে পারো, যে কোনো তোমার ফেভারিট অয়েল দিয়ে দিতে পারো। তারপরে খুব সুন্দরভাবে মিক্সি দিয়ে ব্লেন্ড করে নিলেই সুন্দরভাবে জেলটা বেরিয়ে এলো। এটা তোমাদের চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নিতে হবে। আমি যে তিনটে স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম, এর মধ্যে যে কোনো একটা তোমরা তোমাদের চুলের যত্নের জন্য ব্যবহার করতেই পারো, অবশ্যই করবে, খুব ভালো রেজাল্ট পাবে। চুল সফট শাইন থাকবে এবং চুলের গ্রোথও বাড়বে। তোমরা তোমাদের ফেভারিট অয়েল কিংবা ভিটামিন ক্যাপসুল কিংবা রোজমেরি অয়েল এর মধ্যে মিশিয়ে অ্যাপ্লাই করতে পারো, দারুণ রেজাল্ট পাবে, অবশ্যই ট্রাই করো।